আমার কাছে একটা ছেলে এসেছিল, তো আমাকে বলে, দাদা আমি তোমার কাছে তন্ত্র শিখবো। তো আমি বললাম, দেখ তন্ত্র শিখতে গেলে তো তোকে দীক্ষা নিতে হবে। ওর উদ্দেশ্যটা ছিলই খারাপ। কয়েকটা দিন গেল, ঠিক এক মাসের মধ্যে আমি একটা প্রেত নিয়ে তারাপীঠে একটা ছেলেকে এরকম ভৌতিক পজেস হয়েছিল, এটাও বলবো ঘটনাটা। তখন আমার সঙ্গে তারাপীঠে গেল, হোমে বসে না ও বিড় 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 করে মন্ত্র করে যাচ্ছে, আর আমার হোমের আগুনটা জ্বলছে না। যোগ দিয়ে আমি আগুনকে তুললাম ওপরে। হোটেলে যখন উঠবো তার আগে ওকে ধরেছি।
হুম।
আমি সত্যি বল, কবে থেকে এসব শুরু করেছিস? ওই যে মেয়েটার সঙ্গে থাকে, ওই মেয়েটাও তন্ত্র জানে, প্রেত চালান করে, ডাকিনী বিদ্যা এসব করে, ওরা হচ্ছে প্রেত পোষে।
আচ্ছা।
যাই হোক, এবার সেদিনকে আমার রাত্রেবেলা চেম্বার একদিনকে ফিরছি, তো এবার সেদিনকে খুব রাত হয়ে গেছে। এবার আমাকে বলছে, দাদা বলছে না আমার 11টার মধ্যে পৌঁছাতে হবে, নাহলে একটু সমস্যা আছে বাড়িতে, অশান্তি ঝামেলা হবে। আমি পরে রিয়েলাইজ করলাম যে ওকে যে ওই টাইমটা যে ওকে চলে গেলে ওর বিপদ হবে।
প্রেতকে খেতে দিতে যায়।
পরের দিন আমার বাড়িতে আবার আসলো ছেলেটা, এসে আমাকে বলছে, দাদা তোমার একটা কথা বলবো, আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছি, কিন্তু ও দেখলাম তোমার প্রতি রেগে গেছে, তোমার যে গাড়িটা নিয়েছো তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারিয়ে দিতে চাইছে।
থ্রেট করেছে এরকম?
তখন আমি কিছু বলিনি, আমি চুপচাপ হয়ে তাকালাম ওর দিকে। আমি ঠিক আছে তুই যা, আর নেক্সট টাইম আমার এখানে পা রাখবি না।